আপনি ভিডিও বারবার বানাচ্ছেন, তবুও আপনার ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে আপনার সমস্যা হতে পারে ইউটিউব সার্চ অপটিমাইজেশন। এই ভিডিওতে আমি শেয়ার করব 2025 সালে সেরা 5টি টিপস যা আপনার ইউটিউব সার্চে ভাইরাল হতে সাহায্য করবে। প্রথমেই আমরা জেনে নিই ইউটিউব অ্যালগরিদম 2025 সালে কি চায়। এখন ইউটিউব কন্টেন্টের relevance, retention, CTR, click through rate আর কিওয়ার্ড মিলে ভিডিওটাকে র্যাঙ্ক করে। তাই ভিডিওর শুরুর দিকেই টাইটেল, থাম্বনেল এবং ডেসক্রিপশন সবকিছু আপনাকে হতে হবে অপটিমাইজেশন। এবার দ্বিতীয় নম্বরে যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা গুরুত্ব কম নয়। আপনি এই বিষয়ে গুরুত্বটা যতটা দেবেন ততটা আপনার ভিডিওটা ভাইরাল হবে 2025-এ। আপনার ভিডিও কেউ যদি সার্চ না করে তাহলে আপনার ভিউজ আসবে না। এই জন্য বিশেষ প্রয়োজন ট্রেন্ডিং কিওয়ার্ড ব্যবহার করা। যেমন ধরুন ট্রুবডি, গুগল ট্রেন্ডিং, এই সকল বিষয়গুলো আপনাকে প্রচুর পরিমাণে এই সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। এই দুটি অপশন থেকে আপনাকে হাই র্যাঙ্কের কিওয়ার্ড বেছে নিতে হবে। তিন নম্বর সেকশনে কি রয়েছে? টাইটেল এবং ডেসক্রিপশন। আপনার টাইটেল এবং ডেসক্রিপশন দুটোই যেন ফোকাস পায়। আপনার টাইটেল এবং ডেসক্রিপশনটাকে সঠিক করতে হবে। যেমন ধরুন আপনার টাইটেলটাকে আই ক্যাচিং করতে হবে। যেমন ধরুন গোপন সেরা ট্রিক্স, এই সকল যে কেচি রয়েছে সেই সকল আপনাকে ওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে আপনার টাইটেলে, আপনার দর্শকটাকে ধরে রাখতে গেলে। এবং ডেসক্রিপশন যখন লিখবেন প্রথমের দুই লাইনে ভিডিও সম্পর্কে লিখুন, তারপরের যে বিষয়গুলো রয়েছে আপনার কিভাবে আপনার ভিডিওটাকে র্যাঙ্কে নিয়ে আসবেন সেই সকল বিষয়গুলো এখানে লিখে দিন। একটি বিষয়কে বিভিন্ন ধরনের ভাবে লেখা যায়। যেমন ধরুন আপনি 2025 সালে কেমন করে মনিটাইজেশন করবেন সেই শব্দটা লিখেছেন, এবং আপনি এই কথাটাই আবার লিখতে পারেন সেরা উপায় মনিটাইজেশনে 2025। এই কথাগুলো আপনি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আপনি দিতে পারেন। এই সকল ওয়ার্ড যখন ব্যবহার করবেন তখন দেখবেন আপনার ভিডিওটা র্যাঙ্কে আসার সম্ভাবনা রয়েছে এবং আপনার ভিডিওটা সার্চ লিস্টেও চলে আসবে। চার নম্বর বিষয়টা হলো আপনার হ্যাশট্যাগ বা আপনার ট্যাগ। ট্যাগ আগেকার দিনের মতো অতটাও প্রাধান্য পায় না, কিন্তু সঠিকভাবে আপনি যদি ট্যাগটা ব্যবহার করতে পারেন তাহলে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে আপনার ভিডিওটা কোন বিষয়ের উপরে রয়েছে। তার জন্য অবশ্যই আপনি ট্যাগ যখন ব্যবহার করবেন 5টা থেকে 10টা ট্যাগ আপনি আপনার ভিডিওতে ব্যবহার করবেন, দেখবেন সেখান থেকে ট্যাগ থেকেও আপনার ভালো র্যাঙ্কে আসার সম্ভাবনা রয়েছে আপনার ভিডিওটা। আপনার ভিডিওতে রিলেটেড কিওয়ার্ড ব্যবহার করুন, যেটা আপনার ভিডিওর সঙ্গে যায় সেই বিষয়টাকে মাথায় রেখে আপনার কি ভিডিওতে কিওয়ার্ড ব্যবহার করুন। কিওয়ার্ডটাও আপনার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে। আপনার ভিডিওর সঙ্গে যে বিষয়টা মিল খাবে সেই কিওয়ার্ডটাই আপনি ব্যবহার করুন। 5 নম্বর টিপস, আপনি কিভাবে সিটিআর বাড়াবেন। আপনি সিটিআর বাড়িয়েও আপনার দেখা গেল আপনার ভিডিওতে ক্লিক আসলো না, বা তখন আপনার ভিডিওর ওয়াচ টাইম কমে গেল, কিন্তু তখন আপনার ভিডিওটার র্যাঙ্কটা অটোমেটিকলি কমতে থাকবে। অবশ্যই আপনি এই রকম বিষয়গুলোকে মাথায় রাখবেন। আপনার সিটিআর বাড়ানোর সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটার কোয়ালিটিটাকেও বেটার করতে হবে। তার জন্য অবশ্যই আপনার থাম্বনেলটাকেও আই ক্যাচিং করতে হবে এবং আপনি যে ওয়ার্ডগুলো লিখেছেন সেই ওয়ার্ডগুলো একদম রঙে চঙে চকচকা করতে হবে।
সেই রকম যদি চকচকা করেন তাহলে দেখবেন আপনার ভিউজ বাড়তে শুরু করবে। কি রয়েছে, আপনার যে মুখের এক্সপ্রেশনটা দিয়েছেন থাম্বনেলে সেটাকে খুব সুন্দরভাবে দিতে হবে। আর থাম্বনেলে যেটা ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনি বড় বড় লেখা আপনি ব্যবহার করবেন যাতে আপনার দর্শকের আই ক্যাচিং করতে সুবিধা হয়। আপনি এই টিপসগুলো সঠিকভাবে অনুসরণ করলেই আপনার ভিডিওটাকে আপনি সঠিকভাবে youtube সার্চে আপনার ভিডিওটাকে র্যাঙ্ক করাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষে অবশ্যই যে কথাটা বলবো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য ভিডিও নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।